খুবই জনপ্রিয় একটি খাবার আলু কুলচা বা পনির kulcha. Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই জনপ্রিয় একটি খাবার আলু কুলচা, যেটা একদম জল দিয়ে ভাজা, কোনো রকম অয়েল দিয়ে ভাজা নয়। তো শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং বড়দের আমার সশ্রদ্ধ প্রণাম। তো বন্ধুরা, চলুন দেখা যাক কিভাবে এই জল দিয়ে ভাজা বা জল দিয়ে সিদ্ধ করা দারুণ স্বাদের আলু কুলচা নিয়ে এসেছি। আলু কুলচা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 400 গ্রাম ময়দা নেব। এটা কিছুটা পরিমাণ 1 টি স্পুনের হাফ আর 1 টি স্পুনের হাফ বেকিং পাউডার আর বেকিং সোডা দেব। এখানে ডিপেন্ড করছে কতটা পরিমাণ ময়দা হবে, মানে আপনার কতটা কুলচা হবে সেটার উপর ডিপেন্ড করছে। এখানে পরিমাণ মতো কালো জিরে দিয়ে দেব। দিয়ে প্রথমে এটাকে ভালো করে মিক্সড করব, যাতে সমস্ত উপকরণগুলি, মানে যেগুলি দিয়েছি সোডা, নুন আর কালো জিরে, সেগুলি খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এখানে অয়েল মাত্র 1 টিস্পুন দেব, তার বেশি দেব না, যেহেতু এটা জল দিয়ে সিদ্ধ হবে, সফট হবে তার জন্য। দিয়ে এবার দই দেব 100 গ্রাম ফেটানো টক দই আছে। দিয়ে এবার ভালোভাবে মিক্সড করতে হবে। এমনভাবে মিক্সড করতে হবে যাতে সমস্ত উপকরণ এবং ময়দা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। এটা ভালোভাবে মিক্সড করতে করতে একদম সামান্য একটু রুম টেম্পারেচারে রাখা জল দেব, খুবই সামান্য জল লাগবে। জল দিয়ে এটা খুব সুন্দরভাবে মাখতে হবে, মেখে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। আর যতটা ভালো মাখা হবে পনির আলু কুলচাটা কিন্তু ততটাই সফট হবে, টেস্টি হবে। এটা আধা ঘন্টা আমি ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। এরপর এখানে আছে বয়েলড পটেটো। তো পটেটোগুলো আপনারা এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। যদি হাতে মাখতে চান তাহলে একদম আঠালো হয়ে যাবে আর সেটা একদম ভালো হয় না, তাই গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। আশা করি সবার বাড়িতেই গ্রেটার আছে। এখানে আমি ম্যাগি মশলা দিয়ে দিলাম, আপনারা চাইলে ভাজা জিরের গুঁড়ো বা ভাজা মশলা দিতে পারেন। আমার কাছে ম্যাগি মশলাটা ছিল আর এটার টেস্টটা আমার কাছে ভালো লাগে তাই দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন দিয়ে দেব, পরিমাণ মতো ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু চিনি, আর দেব হচ্ছে আদা কুচি আর আচার অয়েল। আচার অয়েল দিয়ে দেবো, তাহলে তাতে টেস্টটা খুবই সুন্দর হবে।
দিয়ে এবার আলুটাকে আলতোভাবে মাখতে হবে, খুব মেখে আমরা যেমন নর্মালি আলু সিদ্ধ একদম মানে হাত দিয়ে খুব চটকে চটকে মাখি সেইভাবে মাখা যাবে না, আলতোভাবে মাখতে হবে যাতে সমস্ত উপকরণ খুব সুন্দরভাবে মাখা হয়ে যায়। আর যারা পেঁয়াজ খান তারা কাঁচা পেঁয়াজ, গ্রেটেড কাঁচা পেঁয়াজ দিতে পারেন আরও বেশি টেস্ট করার জন্য। তাই মেখে নিলাম এইভাবে আলতোভাবে সমস্ত উপকরণগুলি দিয়ে মেখে নিতে হবে। এইবার দেখুন ময়দাটা কতটা সফট হয়ে গেছে। এবার আমি এখানে 4টে ডো তৈরি করে নেব সেম সাইজের। আর ময়দাটা ভালো, যত ভালো মাখা হবে কুলচাটা কিন্তু ততটাই সফট হবে, ততটাই সুন্দর হবে খেতে। এখানে 4টে তৈরি করে নেব, একটু বড় সাইজ হবে, এটা একটু বড় সাইজ মোটাই হয়। তাই প্রথমে একটু ময়দা নিয়ে এটা পুর দিয়ে একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি বন্ধুরা। পুর যাতে বেরিয়ে না যায় সেইভাবে আপনারা তৈরি করবেন। ভেতরটা মোটা হবে না আর দুটো সাইড মোটা হবে না। হাত দিয়ে সমপর্যায়ে ব্যালেন্স করে মানে নর্মাল করে নেবেন, কোথাও মোটা বা কোথাও যেন পাতলা না হয়, তাহলে পুর বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অনেকটা পরিমাণ পুর আমি দিয়ে দিয়েছি দেখুন। আর যতটা পুর দেবো খেতেও কিন্তু কুলচাটা দারুণ লাগবে খেতে। দিয়ে এইভাবে হাত দিয়ে আমি কিভাবে তৈরি করছি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা অনেকের আছে পুর বেরিয়ে যায়, তাই যাতে পুর বেরিয়ে না যায় সেইভাবে আপনারা তৈরি করবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, নিরামিষ কিচেনের রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। আর আপনারা কি রেসিপি দেখতে চান কমেন্টস করে জানাবেন। আপনারা কমেন্টস করলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। তো এইখানে হালকা ময়দা দিয়ে আলতোভাবে বেলতে হবে, খুব প্রেশার দিয়ে আমরা যেমন রুটি বেলি সেইভাবে কিন্তু বেলা যাবে না। যে দেখা যাচ্ছে হালকা পুর বেরোচ্ছে ওটা বেরোবে না। আর এই সাইজটা আপনারা গোল বা লম্বা বা চৌকো যার যেটা পছন্দ সেইভাবে আপনারা তৈরি করতে পারেন। তা আমি একটু কাত টাইপের মানে ডিম্বাকার তৈরি করব। এবার এর মধ্যে পরিমাণ মতো কালো জিরে আর ধনে পাতা কুচি দিয়ে দেব, যেটা মেন উপকরণ ধনে পাতা কুচি। আর এখানে ব্ল্যাক পেপার মানে কিউমিন ব্ল্যাক সিডস মানে কালো জিরে দিয়ে দেবো। আপনারা চাইলে জোয়ানও দিতে পারেন, আমি জোয়ান দেবো সেটা ভুলে গেছি। জোয়ানটা মাখার সময় দিতে হয়। আর এগুলো খেতে এতটা টেস্টি লাগে বন্ধুরা কি বলবো, যারা খান তারা তো জানেন, আর যারা খান না তারা একবার তৈরি করে খেয়ে দেখবেন। তো এইভাবে আমি তৈরি করে নেব। একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিলাম, এবার একে একে সবগুলি কিন্তু তৈরি করে নেব। আর এটা খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না, সেইভাবে কিন্তু বেলবেন। বেশি মোটা হলে ভালো লাগবে না। আর এটা তো একদম বিগ সাইজ হয়ে গেছে বন্ধুরা, মানে তাওয়াতে ধরবে কিনা আমি জানি না। তো এইভাবে সমস্তগুলি বেলে নিয়েছি, 4টে হয়েছে টোটাল। দেখুন মানে সবগুলো সাইজ একই রকম হয়নি, ছোট বড় হয়েছে। তা তাওয়াটা প্রথমে গরম ধোয়া উঠে যাবে, তখন জল দিয়ে দিতে হবে পরিমাণ মতো। ধরুন 3 চামচ মতো জল দিতে হবে। জল দিয়ে এটাকে হাই ফ্লেমে আমি ঢাকা দিয়ে দেবো। দেখুন সিদ্ধ হচ্ছে, পুরো ফুলছে। এইবার যখন ঢাকনাটা খুলবো তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিতে হবে। দিয়ে এবার আমি এটাকে তুলে নেব, কিন্তু তোলার আগে উপরে এখানে ঘাওয়া ঘি দিয়ে দেবো। আপনারা ঘি অথবা বাটার বা অয়েল যে কোনো একটা দিয়ে এটাকে উপরটা মাখিয়ে নিতে পারবেন। তাহলে কী হবে, কালারটাও সুন্দর আসবে আর খেতেও কিন্তু অসাধারণ হয়। খুবই মুখরোচক একটি খাবার বন্ধুরা। মানে শরীরটা এত খারাপ যাচ্ছে, গলা শুনে বুঝতে পারছেন। কালারটা জাস্ট অসাধারণ হয়েছে। দেখুন আমি উল্টে পাল্টে ভেজে নেব, খুবই সুন্দর। আর একটা তৈরি করে আপনাদের দেখাচ্ছি। ওটা যেহেতু অনেকটা বড় ছিল, প্রথম ছিল, এটা আমি জলটা দিলাম। ওটাই জলটা একটু বেশি হয়ে গেছিলো, জাস্ট 2 মিনিট। দেখুন কতটা ফুলে উঠেছে চারিদিকে। এইবার এর পাশ দিয়ে আমি ঘি দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, একদম কমে গেলেও কিন্তু এটা ফুলবে না। আর একদম হাই ফ্লেমে থাকলে তো ভাজা হবে না, পুড়ে যাবে, মানে সেইভাবে টেস্টি হবে না। তো সেইভাবে গ্যাসের ফ্লেমটার দিকে খেয়াল রাখবেন। আর এইভাবে ব্রাশ বলছি, ঘি অথবা বাটার প্রেস করে দেবেন। দেখুন জাস্ট কালারটা কত সুন্দর হয়েছে। এটা অনেকটা বড় সাইজ হয়ে গেছে, মানে তাওয়া থেকে অনেকটাই একটু সাইজটা বড় হয়ে গেছে। আবার 1 মিনিট মতো আমি উল্টে দেবো। এবার দেখুন উল্টে দিচ্ছি। যারা এগুলো তো খান জানেন বন্ধুরা, এগুলির সঙ্গে পরিচিতি কতটা টেস্টি হয়। আর যারা খান না অবশ্যই বাড়িতে একবার তৈরি করে খাবেন, বাচ্চাদের দেবেন, দেখবেন ওরা ভীষণ পছন্দ। আর যেসব মায়েরা বাড়িতে খাবার তৈরি করেন না, বাইরের খাবার খান, তাদের বলবো একটু সময় করে কষ্ট করে দেখবেন, বাড়িতে খাবার তৈরি করুন সব রকম, দেখবেন নিজেদেরও ভালো লাগবে। আর বাইরের খাবার খাওয়ার থেকে ঘরের খাবারের মতো নিরাপদ বা মুখরোচক খাবার আর হয় না।
তা যাই হোক, আবার আপনাদের সঙ্গে দেখা হবে বন্ধুরা কোনো নতুন রেসিপি নিয়ে। আর এই আলু কুলচা বা পনির কুলচা, নিরামিষ কিচেনে পনির কুলচাও আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন। ভীষণ পপুলার একটি খাবার আর খুবই কি বলবো, খুবই টেস্টি। একবার খেয়ে দেখুন, আমি দেখাচ্ছি কতটা সফট হয়েছে। খুবই সুন্দর লাগে খেতে, খুবই টেস্টি লাগে খেতে। দেখুন এটা মানে কালারগুলো জাস্ট অসাধারণ, দেখলেই খেতে ইচ্ছা করে। আর বাচ্চারা ভীষণ পছন্দ করবে, আপনারা এগুলি বাচ্চাদের তৈরি করে দেবেন। বন্ধুরা আপনারা কমেন্টস করুন কী রেসিপি দেখতে চান, হ্যাঁ অবশ্যই কমেন্টস করবেন, তাহলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। সবাই খুব ভালো থাকবেন, এভাবে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ভালোবাসা ছাড়া এগিয়ে চলা কোনোভাবেই সম্ভব না। তাই সবাইকে আরও একবার অনেক অনেক ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে আজকের মতো এখানেই আলু কুলচা দিয়ে একবার তৈরি করে খেয়ে দেখুন। আশা করি সবার ভীষণ ভালো লাগবে। সবাই খুব ভালো থাকবেন এখন ওয়েদার চেঞ্জের সময়, আর নিজেদের শরীরের যত্ন নেবেন, স্বাস্থ্যের যত্ন নেবেন। Tata, bye bye.